কি
নাম খাদিজা,
নগরকান্দায় পাঁচ সন্তানের বাবার বাড়িতে
বাবার নাম?
বাবার নাম সত্তার মির্জা।
স্ত্রী পরিচয়ে হাজির
এই আপনি যে বাড়িতে দাঁড়িয়ে আছেন
হ্যাঁ, এটা ফরিদির বাড়ি।
পাঁচচল্লিশ বছর বয়সের নারী।
হ্যাঁ, ফরিদের বাড়ি।
ফরিদের বাড়ি, তার এই গ্রামের নাম কি?
গ্রামের নাম জগদিয়া, মধ্য জগদিয়া।
আর আপনার গ্রাম কোথায়?
আমার গ্রাম তালমা।
তালমা।
হ্যাঁ
এখন এই যে ফরিদের বাড়ি জগদিয়া নগরকান্দা উপজেলা পৌরসভার মধ্যে আপনি এই যে বাড়িতে আসছেন, কি জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি যে ও আমার স্বামী, ও ওরে বিয়ে করছে, আমার কাছ থেকে মেলা টাকা পয়সা বিদেশে থাকতে খাইছে।
কি
আর এ আমি ওরে আংটি দিছি, দেশে আসার পরে ওর আংটি রাতে আংটি আছে। আর এই মোটর সাইকেল কিনে দিছি, ওরে কইছি কি মোটর সাইকেল নিয়ে বাড়ি আসবি না। ও কইছে কি আমি ফরিদপুর যাবো, ফরিদপুরতে ঢাকা যাবো। তো রাইতে কল দিছি, ওকে আমি ঢাকা। তাই সকালে কল দিছি, ও সারা রাত বন্ধ করে দিতেছে মোবাইল। আমি জানি মোবাইল বন্ধ করলে ও বাড়ি আসে। আমি এই পর্যন্ত বাড়ি আইছি, এক বছর ধরে বাড়ি আসি নাই। ওরে মোটর সাইকেল কিনে দিছি, ওরে কইছি কি তুই বাড়ি যাবি, মোটর সাইকেল নিয়ে যাবি না। ওরে সকালে কল দিছি, ও আমারে কয় কি তুই যদি বাড়ি এসে পাইস তো আমি তোরে তালাক দেবো। তা আমি তো জানি যে ও বাড়ি আইছে, এই জায়গা ও বাড়ি আসলে আমি জানি যে ওর আশপাশ লোক আমার নাম্বার আছে ওর কাছে, তারা আমার কল দেখায়। তাহলে ও বাড়ি আইছে, আমি সকালবেলা ওর বাড়ি আইছি।
আচ্ছা, কতদিন ধরে আপনার বিয়ে হয়েছে?
তা বাড়ি আমার বিয়ে হয়েছে আট বছর প্রেম করছি, বিয়ে হয়েছে আরও চার বছর আগে।
আপনি কোন এসেছিলেন?
আমি ছিলাম জর্ডানে, তারপর বারো বছর ছিলাম, দেশে আসছি এক বছর হয়েছে।
কত বছর ছিলেন? আর দেশে আসছেন কবে? তো এই আট বছর ধরে সম্পর্ক, কিন্তু বিয়ে হয়েছে
হ্যাঁ, বিয়ে হয়েছে আরও আগে ভিডিও কলে আমার বিয়ে করছে কাজী মৌলবী ডাইকা, বুঝছেন।
হুম
আর দেশে এসে ঈদের এক সপ্তাহ পরে আবার কাবিন হয়ে গেছে।
কাবিন হয়েছে।
হ্যাঁ, দুই দুই লাখ।
কত টাকা দেন মোহন? দুই লাখ। তা আপনার কি কোনো কোথাও আপনার আপনার বাবার বাড়িতে থাকতেন না বাসা বাড়িতে থাকতেন?
তাই এখন বাড়ি এসে ধরছি আমি আমার বাবার বাড়ি, আমি না বাসা বাড়ি না, আমি নিজে জায়গা কিনে বাড়ি উঠেছি। তা আমি আইছি এখন ও হ্যাঁ, এখন বাড়ি এসে ধরছি, দেন কোথায় আছে, আমি বাড়িতে যাবো না, আমার মোটর সাইকেল আর আংটি দেবার কন, আর নালি আমার থানায় জিটি করা আছে।
এখন এই যে যে ফরিদ, এই ফরিদের সাথে যোগাযোগ, আচ্ছা ফরিদের সাথে আপনার যোগাযোগ হয়েছে আট বছর ধরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার থানায় জিটি করা আছে, তাহলে আমি কিন্তু থানায় যাবো, আমি জিটি করিয়ে দিয়ে আমি পুলিশ নিয়ে আসবো আমার জিনিস নেওয়ার জন্য।
মোবাইলের মাধ্যমে। আচ্ছা, থানায় যাবেন, সমস্যা নাই। বিষয়টা আমি বলি, আপনি একটা মোটর সাইকেল দিচ্ছেন, একটা আংটি দিচ্ছেন, টাকা নিচ্ছে কত?
আর টাকা নিছে, বহু টাকা নিছে, টাকার ডকুমেন্ট আছে, টাকার নিচে চার লাখ আর সোনার নিচে চার ভরি। আমি বাড়ি আসার পরে চার ভরি সোনা নিয়ে আইছে।
চার লাখ টাকা। আচ্ছা, ওই ফরিদ কি আগে কোনো বিয়ে শাদী করছে এরকম জানেন?
আমি এটা জানি না, আমি ও কইছে আমার বউ মরে গেছে আর একটা মেয়ে আছে, ভাঙ্গা বিয়ে দিছে, আমি আর কাছে এইটুকুই কইছে। আমি তারপরে চার বিয়ে হওয়ার পরে চার বছর ভিডিও কলে বিয়ে হওয়ার পরে আমার এই এলাকার লোকে কল দিয়ে কইছে তোর বউ আছে। আমি তখন পরে জানছি তোর বউ আছে, তার আগে জানি না, তার আগে আমি জানি না বউ আছে।
এখন আপনি কি চাচ্ছেন এখন কি?
এখন চাচ্ছি ও কইছে যে আমি যদি বাড়ি থাই, তুই যদি এসে বাড়ি পাইস তাহলে আমি তোর তালাক দেবো। তাহলে আমার সবাই আমার যা কাছে জিজ্ঞেস করছি, তারা কইলে হ্যাঁ বাড়ি একটা মোটর সাইকেল নিয়ে এসে, আমি কি মোটর সাইকেল আনবো।
কিন্তু আপনি এসে তো তাকে পান নাই।
তাহলে বাড়ি এসে পাইছি পাইছি আমি বাড়ি এসে পাইছি তারে যে তার হাতে আংটি, আমি কইছি আংটি আর মোটর সাইকেল আমার দিয়ে দাও, এই যে মোটর সাইকেল আপনি ভিডিও করেন, দেন মোটর সাইকেল। এই যে ফরিদের বাবার নাম হলো এই যে কি করিম, এই যে আমার কাছে কাগজ কুর্মিয়া, হ্যাঁ ফরিদ মিয়া, হ্যাঁ ফরিদের বাবার নাম শুকুর মিয়া।
আচ্ছা, ফরিদের বাবার নাম কি? শুকুর মিয়া ফরিদের বাবার নাম। আর এই যে যে মোটর সাইকেলটা আমি দেখতে পাচ্ছি, এই মোটর সাইকেলটা কি আপনি কিনে দিচ্ছেন?
হ্যাঁ এটা আমার, আমি দিছি, আমি কিনে দিছি। হ্যাঁ হ্যাঁ ডকুমেন্ট ডকুমেন্ট এই যে জগ দিয়া মধ্যগ্রাম।
এই না, এই মোটরসাইকেলটা কোথা থেকে কিনছেন আপনি?
হ্যাঁ, কাগজপত্র আছে আমার কাছে, কাগজপত্র সব আছে।
এ কোথা থেকে কিনেছেন মোটরসাইকেলটা?
মোটরসাইকেল কিনেছি আমি।
সেকেন্ড হ্যান্ড কিনে দিয়েছেন না নতুন?
হ্যাঁ, সেখানে আমি কিনে দিছি।
আর সে ডকুমেন্টটা
আমি সাথে যাই মোটরসাইকেলের দোকানে যাই, আমি সাথে যাই কিনে দিছি। তারাও তারাও জানে।
এটা নতুন না সেকেন্ড হ্যান্ড কিনে দিয়েছেন?
এটা মানে মানে ওই একজন একজন বিক্রি করে এক লাখ, একজন বিক্রি করে বিদেশে গেছে।
কত দিয়ে কিনে দিয়েছিলেন? অবশ্যই।